পরকীয়া প্রেমের জেরে নিজের ৩ বছরের সন্তানকে শ্বাসরোধ করে হত্যার পর ট্রাঙ্কে লুকিয়ে রেখে প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে Gopalganj এ।
কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। ঠিক এমন একটি ঘটনার কথা জানাবো আজকে আপনাদেরকে। আমরা যার মাধ্যমে পৃথিবীর আলো দেখি সে হচ্ছে আমাদের মা। পৃথিবীর সব থেকে নিরাপদ আশ্রয় হচ্ছে আমাদের মায়ের কোল। আর সেই মায়ের কোলে যদি হয়ে যায় অনিরাপদ, তাহলে আপনি কি করবেন? ঠিক এমন একটি ঘটনা ঘটেছে Gopalganj সদরে। পরক্রিয়া প্রেমিকের জন্য প্রবাসী স্ত্রী 3 বছরের নিজ সন্তানকে গলা কেটে করে পালিয়ে যায় পরক্রিয়া প্রেমিকের সাথে। পরবর্তীতে পরক্রিয়া প্রেমিকও কিন্তু তার হয়নি। এ বিষয়ে বিস্তারিত জানবো সোহেল মাহমুদ থেকে এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি সোহেল মাহমুদ।
ধন্যবাদ আখি আপনাকে, ধন্যবাদ Notun Shomoy সকল দর্শককে যারা আজকে এই অনুষ্ঠান দেখছেন। তো আমরা আজকে যে খবরটার অনুসন্ধানী প্রতিবেদন পেশ করব সেটি হচ্ছে খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক একটি ঘটনা। ঘটনাটি ঘটেছে Gopalganj সদরের গোবরা নীলারমাঠ এলাকায়। সেখানে সেতু বেগম নামের এক প্রবাসীর স্ত্রী তার 3 বছরের কন্যা সন্তান ফারিয়াকে শ্বাসরোধ করে পর তার পরকীয়া প্রেমিকের সাথে চলে যায়। আর ঘটনাটা যদি আমরা শুরু থেকে বলি তাহলে হচ্ছে এই যে সেতু বেগম, তার বাড়ি হচ্ছে ফরিদপুরের গজারিয়ায়। 4 বছর আগে Gopalganj সদরের রুবেল শেখের সাথে তার বিয়ে হয়। এর 1 বছর পর তাদের কোলে একটি কন্যা শিশু জন্ম নেয়। সেই কন্যা শিশুটি হচ্ছে ফারিয়া। এই যে রুবেল শেখের বাড়ি, তার বাড়িতে তার মা নেই, তার মা গত হয়েছেন এবং তার পরিবারের একমাত্র সদস্য হচ্ছে তার বৃদ্ধ বাবা।
আচ্ছা, এই যে সেতু বেগম, তিনি এবং তার শ্বশুর দুজনে বাড়িতে ছিলেন,
মানে ঘটনার সময় তারা দুইজন বাড়িতে ছিলেন, মানে হচ্ছে বাড়িতে তারা দুইজনই পরিবারের সদস্য যখন রুবেল বিদেশ চলে যায়।
আচ্ছা,
এই রুবেল শেখ গত 8 মাস আগে বিদেশে চলে যায় এবং যাওয়ার 2 মাস পর এই যে সেতু বেগম, সে টিকটকের মাধ্যমে পরিচয় হয় ফরিদপুর জেলার সদরপুর থানার বারৈহাট গ্রামের মিরাজ মোল্লার সাথে। এরপর সেখান থেকেই তাদের ঘনিষ্ঠতা এবং এক পর্যায়ে তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক চলে আসে। 6 মাস আগে থেকেই তাদের এই সম্পর্কটা তৈরি হয়। আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে এই সেতু বেগম তার স্বামী রুবেল শেখ বিদেশ যাওয়ার পর সে কিন্তু ঘন ঘনই তার বাপের বাড়িতে যেত, মেয়েকে নিয়ে কয়েকদিন পরে পরে বাপের বাড়িতে চলে যেত, যেহেতু তার শ্বশুর বাড়িতে একমাত্র শ্বশুর সদস্য। এবং আমরা গ্রামবাসীর সাথে কথা বলে জানতে পারি এই যে রুবেল শেখ, সে খুবই ভালো একজন মানুষ এবং সব যাদের সাথেই আমরা কথা বলেছি রুবেল সম্পর্কে তার খুব ভালো ভালো কথা বলেছে। এবং তার পরিবারের একমাত্র সদস্য তার বৃদ্ধ বাবা, সে হচ্ছে মসজিদ এবং তার ঘর, এই
এটুকুর মধ্যে সীমাবদ্ধ।
এটুকুর মধ্যে তার চলাচল সীমাবদ্ধ ছিল। তবে যেই বিষয়টি গ্রামবাসী সবচেয়ে বেশি উল্লেখ করেছে সেটি হচ্ছে যে এই যে তার 3 বছর বয়সী নাতি, ফারিয়াকে নিয়ে সে 5 ওয়াক্ত নামাজেই কিন্তু মসজিদে নিয়ে যেত এবং তাকে দোকানে নিয়ে যেত, সবসময় মানে সাথে সাথে রাখতো,
মানে নাতিকে ঘিরেই তার সমস্ত সময়টা ছিল।
নাতিকে খুবই পছন্দ করত। এই যে সেতু বেগম তার শ্বশুর বাড়ির এই যে বিরান একটা অবস্থা, এই যে এই সুযোগে কিন্তু সে চুটিয়ে পরকীয়ার সম্পর্ক রেখেছে সেই মিরাজ মোল্লার সাথে। এবং এক পর্যায়ে গত 17 জানুয়ারি মিরাজ মোল্লা তার বাসায় আসে এবং সেতু বেগমের মায়ের যে অভিযোগ, সেই অভিযোগটা হচ্ছে সেই পরকীয়া প্রেমিক মিরাজ মোল্লার উস্কানিতে সে তার ঘুমন্ত যে কন্যা সন্তান ফারিয়াকে গলায় ওড়না পেঁচিয়ে করে। করার পর তারই পরামর্শে, অর্থাৎ মিরাজ মোল্লার পরামর্শে তাদের ঘরে থাকা বড় যে ট্রাঙ্ক, সে ট্রাঙ্কের ভিতরে ফারিয়ার রেখে বাইরে দিয়ে তালা দিয়ে চাবি অন্যত্র কোথাও ফেলে দেয় এবং মিরাজ মোল্লার সাথে পালিয়ে যায়।
তবে আপনার কি মনে হয় এই যে আদৌ এটা সম্ভব যে আপনাকে কেউ একজন প্ররোচনা দিবে, আপনি তার কথা শুনে আপনি আপনার নিজের গর্ভে ধরা সন্তানকে আপনি গলা টিপে করে ফেলবেন বা শ্বাসরোধ করে করে তাকে রেখে চলে যাবেন? এটা তো আসলে একজন প্ররোচনা দিলে আপনি কেন করবেন? তার মানে আপনার মনের ভিতরে ঠিক সমপরিমাণ শয়তানি কিন্তু বিদ্যমান। তা না হলে আপনি একটা ঠিক আছে ধরলাম স্বামীর সাথে তার বনিবনা হচ্ছে না বা কোনো কারণে আরেকজনের সাথে তার সম্পর্ক জড়িয়ে গেছে, বাট সেই জায়গায় সন্তানকে হত্যা ফেলতে হবে এরকম কোনো যুক্তিকতা আসলে নাই। সেই ক্ষেত্রে এই জায়গায় আমার মনে হয় যে এই যে পরক্রিয়া প্রেমিক, তার উপর সম্পূর্ণ দোষ চাপানোর জন্যই কিন্তু এই অভিযোগটা করা হচ্ছে।
হ্যাঁ, এটা তো অভিযোগ করা হচ্ছে, কিন্তু মূল যে আসামি, যে ফারিয়ার মা সেতু বেগম, তারই। আর হচ্ছে যে মা হয়ে কিভাবে একজন সন্তানকে সে এরকম করতে পারে, এটাই কিন্তু সবার অভিযোগ।
সেটাই।
এখানে কিন্তু মূল আসামি কিন্তু সেতু বেগম। এবং এরপর সে তো চলে যায়, মিরাজ মোল্লার সাথে চলে যায়। এখানে কিন্তু তার শ্বশুর বাড়ি থেকে মনে করা হচ্ছিল সে বাপের বাড়ি গেছে, কারণ হচ্ছে সে সবসময় বাপের বাড়িতে চলে যেত। আর এদিকে তার যে মানে সেতু বেগমের যে বাবা মার বাড়ি, তারা ভাবছে যে তার শ্বশুর বাড়িতে আছে, এতে কিন্তু তাদের খোঁজ খবর কেউ করেনি।
আচ্ছা,
তো এই যে তার পরকীয়া প্রেমিক মিরাজ মোল্লা, সেও কিন্তু তাকে বেশি দিন রাখেনি। মানে হচ্ছে 17 তারিখ তাকে নিয়ে চলে যাওয়ার 19 দিন পর গত 6 ফেব্রুয়ারি তাকে তার ফরিদপুরের মামার বাসায় তাকে রেখে যায়। যখন সেতু বেগম তার মামার বাড়িতে আসে, তখন মামা তাকে জিজ্ঞেস করে যে তোমার সন্তান কোথায়? তখন সে কিন্তু সদুত্তর দিতে পারেনি। তখন তার মামা যে বোন, তাকে ফোন করে বলে যে সেতু বেগম তার বাসায় আছে এবং সে যেন যায়। তখন যখন সেতু বেগমের মা তার মামার বাড়িতে যায় এবং গিয়ে সেতু বেগমকে একা দেখে এবং সেও তার সন্তানের কথা জিজ্ঞেস করে, ফারিয়ার কথা জিজ্ঞেস করে। জিজ্ঞেস করার পর সে সব স্বীকার করে এবং বলে যে গত 19 দিন আগে সে তার শ্বশুর বাড়িতে তার পরকীয়া প্রেমিকের প্ররোচনায় তার ঘুমন্তকে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করার পর তাকে তাদের ঘরে থাকা যে ট্রাঙ্ক আছে, ট্রাঙ্কের মধ্যে রেখে তারপর বাইরে দিয়ে তালা দিয়ে চাবি অন্য কোথাও ফেলে দেয়। তার মা যখন তাকে ফোর্স করে যে তার সন্তানকে মা হয়ে কিভাবে এই কাজটা করলো, তখন সেতু বেগম বলে যে তার যে পরকীয়া প্রেমিক মিরাজ মোল্লা তাকে ভয় দেখায় যে তার সন্তানকে নিয়ে সে তাকে নিয়ে যাবে না, আর যদি সে তার সঙ্গে যেতে চায় তাহলে তার সন্তানকে ফেলতে হবে, এবং তখন তাকে দা দিয়ে ভয় দেখায়, দা নিয়ে বসে থাকে যে তুমি হয়তো তোমার সন্তানকে হত্যা করবে, নয়তো আমি তোমাকে করবো, মানে এরকম একটা কথা কিন্তু সে তার মাকে বলে। তখন সেতু বেগমের মা এবং তার ভাই, মানে হচ্ছে সেতু বেগমের মামা, তারা দুজন মিলে পরামর্শ করে এবং তারা সেতু বেগমকে নিয়ে Gopalganj সদর থানায় যায়। যারা ডিউটিরত অফিসার আছে তাদের সম্মুখে তাকে হাজির করায় এবং সবকিছু খুলে বলার পর তার স্বীকারোক্তি অনুযায়ী Gopalganj পুলিশ তাকে নিয়ে তার শ্বশুর বাড়িতে যায় এবং তার কথা অনুযায়ী তার ঘর থেকে, তার ঘরের তালাবদ্ধ ট্রাঙ্ক থেকে অর্ধগলিত ফারিয়াকে উদ্ধার করে।
এ বিষয়ে কি পরবর্তীতে কোনো মামলা হয়েছে কিনা, বা এই যে আসামি সেতু বেগম, ওনাকে কি পরবর্তীতে কোর্টে সোপর্দ করা হয়েছে কিনা?
এ বিষয়ে Gopalganj জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার শাখাওয়াত হোসেন সেন্টুর সাথে আমাদের কথা হয়েছে। উনি যেটি বলেছেন যে আসামি তো প্রথমেই থানাতে এসেছে এবং তার স্বীকারোক্তি অনুযায়ী তার যে সন্তান তার উদ্ধার করেছে তারা। এরপর আসামি তাদের হেফাজতেই আছে এবং ফারিয়ার যে অর্ধগলিত সেটি উদ্ধার করে তারা Gopalganj জেনারেল হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। সেই মামলার যে প্রক্রিয়া সেটি চলমান রেখেছে। এই মামলার সাথে অন্যান্য যে আসামিরা আছে তাদেরকে ধরার প্রক্রিয়াও কিন্তু তারা চালিয়ে যাচ্ছে।
জি, ধন্যবাদ সোহেল মাহমুদ। ধন্যবাদ দর্শক এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। এই ঘটনা থেকে একটি জিনিস কিন্তু প্রতীয়মান হয়েছে, সেটি হচ্ছে যে পাপ যে বাপকেও ছাড়ে না। যে প্রেমিকের জন্য তার নিজ সন্তান করে পালিয়ে গেল, সেই প্রেমিকও কিন্তু তার আপন হলো না, সেও কিন্তু তাকে রেখে চলে গেছে। মাঝখান থেকে তার নিজের সন্তান, তার প্রেমিক, তার নিজের ভবিষ্যৎ সবকিছু কিন্তু হারিয়ে ফেললো। তো সেই ক্ষেত্রে আমাদের সবসময় আমরা যেটা বলে থাকি আপনাদেরকে, যে যে কোনো সিদ্ধান্ত জীবনের একটু ভেবেচিন্তে নেওয়া খুবই জরুরি। এবং মা এই জিনিসটার শব্দটা অনেক ভারী। অনেক মানুষ আছে দেখবেন যারা বহু বছর যাবৎ চেষ্টা করছে, একটি সন্তান তাদের হচ্ছে না। আর যারা নিজেদের সন্তান আছে তারা দয়া করে সন্তানের যত্ন নিন। এই পরক্রিয়া প্রেম ভালোবাসা এটা একদিন, দুই দিন, তিন দিনের দিন চলে যায়, কিন্তু নিজের সন্তান যে সারা জীবন আপনার পাশে থেকে যাবে তাকে মূল্যায়ন করুন, নিজের সম্পর্কের মূল্যায়ন করুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।